পাকিস্তানের বিরুদ্ধে ভারতের আর একবার জয়ের পর এশিয়া কাপ দু হাজার পঁচিশের পয়েন্টস টেবিলে ভারতীয় টিমের অনেক সুবিধা হয়েছে, আর এই একটা জয়ের মাধ্যমেই ভারতের ফাইনালে যাওয়ার সম্ভাবনা অনেক মজবুত হয়েছে। অন্যদিকে কীভাবে ভারতের কাছে লজ্জাজনকভাবে হেরে এশিয়া কাপ দু হাজার পঁচিশ থেকে পাকিস্তানের বিদায় হতে চলেছে, সবই আলোচনা করবো আজকে এই বিশেষ ভিডিওতে। নমস্কার বন্ধুরা, তো গতদিন পাকিস্তানের বিরুদ্ধে ভারত আরও একবার মাঠে নামে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এবং পাকিস্তান ভারতের সামনে একশো বাহাত্তর রানের টার্গেট রাখে। তবে ভারতীয় দল খুবই সহজে এই রান চেজ করে ফেলে এবং জিতে যায় ম্যাচটি। যেখানে ভারতের বোলিংয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি উইকেট নেয় শিবম দুবে, তেত্রিশ রান দিয়ে দু উইকেট। এছাড়া কুলদীপ যাদব একত্রিশ রান দিয়ে এক উইকেট এবং বরুণ চক্রবর্তী চার ওভারে পঁচিশ রান দিয়ে ইকোনমিক্যাল বোলিং করেন। আর যখন ভারত ব্যাটিং করে চেজের সময়, তখন আভিষেক শর্মা ছিলেন দুর্ধর্ষ, তিনি করেন উনচল্লিশ বলে চুয়াত্তর রান। এছাড়া গিল করেন আঠাশ বলে সাতচল্লিশ এবং সবশেষে তিলক বর্মা ফিনিশ করেন উনিশ বলে তিরিশ রান করে। তবে এই জয়ের ফলে এশিয়া কাপ দু হাজার পঁচিশের পয়েন্টস টেবিলে কী পরিবর্তন হলো সেটা একবার দেখে নেওয়া যাক। তো পয়েন্টস টেবিলে চার নম্বরে আছে পাকিস্তানের টিম। হ্যাঁ বন্ধুরা, পাকিস্তানের টিম ভারতের কাছে হেরে জিরো পয়েন্টসের সাথে মাইনাস শূন্য পয়েন্ট ছশো উননব্বইয়ের মতো জঘন্য রান রেটের সাথে সবচেয়ে নিচে আছে। পাকিস্তান যদি ফাইনালে কোয়ালিফাই করতে চায় তাহলে আগত বাংলাদেশ এবং শ্রীলঙ্কার বিরুদ্ধে ম্যাচ তাদের শুধু জিতলেই হবে না, বরং অনেক বড় মার্জিনে জিততে হবে, নইলে পাকিস্তানের টিম ফাইনালে কোয়ালিফাই করতে পারবে না। বন্ধুরা, আপনাদের কী মনে হয়, পাকিস্তান কি ফাইনাল খেলতে পারবে নাকি গ্রুপ স্টেজ থেকেই বাদ হয়ে যাবে? এরপর সুপার ফোরের পয়েন্টস টেবিলে নাম্বার তিনই আছে শ্রীলঙ্কার টিম। শ্রীলঙ্কার টিম সুপার ফোরে যদিও মাত্র একটি ম্যাচ খেলেছে এবং সেটি হেরেও গেছে, এবং তাদের চির প্রতিদ্বন্দ্বী বাংলাদেশের কাছে হেরে শ্রীলঙ্কার টিম পয়েন্টস টেবিলে তিন নম্বরে আছে শূন্য পয়েন্টসের সাথে এবং তাদের রান রেট হলো মাইনাস শূন্য পয়েন্ট একশো একুশ। আর শ্রীলঙ্কার যদি ফাইনালে কোয়ালিফাই করতে চায় তাহলে তাদের বাকি দুটি ম্যাচ অর্থাৎ তেইশে সেপ্টেম্বর পাকিস্তানের বিরুদ্ধে এবং ছাব্বিশে সেপ্টেম্বর ইন্ডিয়ার বিরুদ্ধে জিততে হবে। তারপর সুপার ফোরের পয়েন্টস টেবিলে দু নম্বরে আছে বাংলাদেশের টিম। বাংলাদেশের টিম এশিয়া কাপ দু হাজার পঁচিশে সুপার ফোরে এখনও পর্যন্ত একটি ম্যাচ খেলেছে এবং সেটি তারা শ্রীলঙ্কার বিরুদ্ধে জিতেও গেছে। তাই বাংলাদেশের টিম একটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জিতে দুই পয়েন্টসের সাথে দুই নম্বরে অবস্থান করছে। পয়েন্টসের রান রেট হলো শূন্য পয়েন্ট প্লাস শূন্য পয়েন্ট একশো একুশ। আর বাংলাদেশ যদি ফাইনালে কোয়ালিফাই করতে চায় তাহলে তাদের পক্ষে জিততে হবে বাকি দুটির মধ্যে একটি ম্যাচ এবং বাংলাদেশ পরবর্তী ম্যাচগুলি হলো চব্বিশে সেপ্টেম্বর ভারতের বিরুদ্ধে এবং পঁচিশে সেপ্টেম্বর পাকিস্তানের বিরুদ্ধে। এবং সবশেষে পয়েন্টস টেবিলের নাম্বার একে আছে গতদিনের ম্যাচে উইনার তথা এশিয়া কাপের ইতিহাসে সবচেয়ে সফল টিম অর্থাৎ team India. Team India Asia cup দু হাজার পঁচিশের সুপার ফোরে এখনও পর্যন্ত একটি ম্যাচ খেলেছে পাকিস্তানের বিরুদ্ধে এবং সেই ম্যাচটি জিতেও গেছে এবং সেখানে ভারত লজ্জাজনকভাবে হারিয়েছে তাদের চরম শত্রু পাকিস্তানকে। তাই সুপার ফোরে একটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জিতে পয়েন্টস টেবিলে দুই পয়েন্ট নিয়ে এক নম্বরে জায়গা পাকা করে নিয়েছে ভারতের টিম এবং তাদের নেট রান রেট হলো খুবই সুন্দর, যেখানে তাদের রান রেট হলো শূন্য পয়েন্ট প্লাস শূন্য পয়েন্ট ছশো উননব্বই। এবং ভারতের জন্য ফাইনালে কোয়ালিফাই করা অনেকটা সহজ, কারণ বাকি দুটি ম্যাচের মধ্যে যে কোনো একটি ম্যাচ জিতলেই হবে এবং এবং শুধু এবং শুধু রান রেটটি প্লাসে থাকা নিয়ে কথা। এবং ভারতের বাকি ম্যাচগুলি হলো চব্বিশে সেপ্টেম্বর বাংলাদেশের বিরুদ্ধে এবং ছাব্বিশে সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিরুদ্ধে। এবং বন্ধুরা, এই পয়েন্টস টেবিল দেখে বোঝা যাচ্ছে যে ইন্ডিয়া এবং বাংলাদেশের টিমের জন্য ফাইনালে কোয়ালিফাই করা অনেক সহজ, যেখানে ভারতীয় টিম প্রায় পৌঁছে গেছে ফাইনালে বললে চলে, কারণ এত সুন্দর রান রেট এবং বাকি যে ম্যাচ আছে পাকিস্তান এবং বাংলাদেশ এবং শ্রীলঙ্কার বিরুদ্ধে সেগুলি খুব একটা কঠিন হবে না ভারতের কাছে।
এবং অন্যদিকে বাংলাদেশের টিমও ভালো পজিশনেই আছে, তাদের দুটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জিতলেই হবে এবং রান রেটটি যেন প্লাসে থাকে এটা দেখতে হবে। এবং সবশেষে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের টিমের জন্য ফাইনাল খেলা একটা কঠিন হতে চলেছে, কারণ দুজনেরই এখনও খাতা খোলেনি, একটি করে ম্যাচ খেলা হয়ে গেছে এবং তাদের রান রেটও মাইনাসে আছে। তাই এটাই দেখতে হবে যে কোন দুটি টিম ফাইনাল খেলে এবং কোন দুটি টিম বাদ হয়। আপনাদের মতামত কি, আপনাদের কী মনে হয় কোন দুটি টিম খেলতে চলেছে ফাইনাল এবং কারাই বা এবারের এশিয়া কাপের চ্যাম্পিয়ন হতে চলেছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ক্রিকেট সম্পর্কিত যখন প্রেডিকশান এবং খবর রিভিউ ফিভিউ পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।